হ্যালো বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই দেখেছো ভারত ও পাকিস্তান যুদ্ধ। তোমরা ভেবে দেখেছো কি এই যুদ্ধে ভারত ও পাকিস্তানের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে? তো বন্ধুরা, এটা শোনার আগে তোমাদের একটি কথা বলে নেই, আমি এই ভারত ও পাকিস্তানের কোনোটারই সাপোর্ট করি না এবং আমি যুদ্ধকে সমর্থন জানাই না। তো বন্ধুরা, ভারত 7ই মে আনুমানিক রাত 2টা নাগাদ পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে একটি অপারেশন চালায়। সেটির মাধ্যমে পাকিস্তানে বেশ কয়েকটি স্থাপনার ধ্বংস করে এবং 17 থেকে 18 জন সাধারণ নাগরিক মারা যায়। এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তান সরকার তাদের সেনাবাহিনীকে পুরো একটি অনুমতি প্রদান করে, সেটি হচ্ছে পাকিস্তান আর্মি সুযোগ বুঝে যে সময় চাইলেই ভারতে আক্রমণ চালাতে পারবে। এরপর পাকিস্তান আর্মি সুযোগ পেয়ে ভারতে আক্রমণ করে। এতে ভারতের 5-6টি যুদ্ধবিমান ধ্বংস করে দেয়। এমনকি ভারতীয় সেনাদের 50 থেকে 60 জনকে মেরে ফেলে। টোটাল এই যুদ্ধে পাকিস্তান ও ভারতের বিলিয়ন ডলার ক্ষতি হয়ে গেছে। এতে সাধারণ জনগণের অনেকটা ভোগান্তি হলেও দু দেশের সরকারের এ নিয়ে কোনো মাথা ব্যথা হয়নি। এমনকি এর প্রভাব বাংলাদেশেও পড়েছে। প্রত্যক্ষভাবে কোনো ক্ষয়ক্ষতি না হলেও পরোক্ষভাবে বাংলাদেশেরও অনেকটা ক্ষতি হয়েছে, যেটি সাধারণ জনগণ কেউ। এমনকি বাংলাদেশের অনেক সংখ্যক পরিমাণের জনগণ পাকিস্তানকে সাপোর্ট করায় ভারত কিছুটা বাংলাদেশের উপর ক্ষিপ্ত হয়েছে। যদিও বাংলাদেশ এই যুদ্ধে সমর্থন করেনি কোনো দেশকেই। ভারতীয়রা মনে করেছিল এই যুদ্ধ যতদিন চালু থাকবে পাকিস্তানের অর্থনীতি ক্রমে ক্রমে ধ্বংস হয়ে যাবে। বাস্তবতা এর ভিন্ন। পাকিস্তানের অর্থনীতি কিছু হলোই না, অথচ ভারতের সেনাবাহিনী থেকে 60 জন মৃত্যু হল। এতে করে যুদ্ধবিরতি যাওয়া ভারত মেনে নিল।